তো ভগবদ গীতা আজকে সারা বিশ্বতে খুব প্রসিদ্ধি লাভ করেছে। তো একটা তো কারণ হচ্ছে প্রভুপাদ যে ভাষ্য লিখেছেন, সে ভাষ্য পড়ে লক্ষ লক্ষ মানুষের জীবনে পরিবর্তন হচ্ছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, যে ভগবান বলছেন সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণম ব্রজ, আর সব ধর্ম ছেড়ে তারা ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে আশ্রিত হচ্ছে। তো গীতা জ্ঞানের অত প্রভাব। দেখুন, আমাদের ইস্কনে কেউ যুক্ত হতে হলে এইরকম না যে যে যা করো আমার কাছে দীক্ষাটা নিয়ে যাও, বাস হয়ে গেল। ইস্কন তো দীক্ষা নিতে হলে কত কঠিন। কারা কারা দীক্ষা পেয়েছে ইস্কন থেকে? কেউ আছে দীক্ষিত ভক্ত? আপনারা জানেন কত কষ্ট। আমার মনে তা থেকে কম পরিশ্রমে কেউ স্বর্গে পৌঁছাতে পারবে, কিন্তু ইস্কন গুরুকে দীক্ষা নেওয়া মানে সে বিরাট একটা ব্যাপার। তো পাশ্চাত্য দেশের মানুষ যখন প্রভুপাদ প্রথম প্রচার করতে গিয়েছেন, তো শুনে টুনে তারা বলছে যে স্বামীজি আমরা তাহলে আপনার শিষ্য হব। প্রভুপাদ বলতেন শিষ্য হতে হলে চারটে কাজ করতে হবে। কি করতে হবে? মাছ মাংস খাওয়া বন্ধ করতে হবে, নেশা, জুয়া, অবৈধ নারী সঙ্গ। তারা হাসছে, বলছে স্বামীজি এটা বন্ধ, বাঁচবো কী করে তাহলে? যদি কোনো গুরুদেব বাংলায় আসে প্রচার করতে, বাঙালিরা বলবে আমরা আপনার শিষ্য হতে চাই, তো গুরুদেব বলবে এটা কন্ডিশন আছে, পালন করবে তাহলে শিষ্য হবে। না কি কন্ডিশন? না ভাত খাওয়া বন্ধ করতে হবে। বাঙালিরা যাবে? একটা শিষ্য পাবে? কোনো বাঙালি ভাত খাওয়া বন্ধ করবে? আমি তো বাংলাদেশে যাই, সকালে ভাত খাবে, দুপুরে ভাত খাবে, রাতের ভাত খাবে, তিন বেলা ভাত না খেলে হবে না। ঠিক সেই রকম এই পাশ্চাত্য দেশের জন্য মাছ মাংস খাবে না, জুয়া খেলবে না, ওটা তো জীবন। কিন্তু এই গীতা গ্রন্থের মধ্যে এইরকম জাদু আছে, তারা সব ছেড়ে তারা কি হয়েছে না ভক্ত হয়েছে, তুলসী পূজা করছে, ভোর 4টায় মঙ্গলারতি করছে। আফ্রিকার নিগ্রো মানুষেরা, আজকে একটা ভক্ত কেনিয়া থেকে মেসেজ পাঠিয়েছে যে নিগ্রো যারা, তারা পর্যন্ত কীভাবে তারা গো মাংস নয়, তারা গো রক্ত পান করে, এরকম আছে আফ্রিকার লোক। তারা ভক্ত হয়েছে কিভাবে? এই ভগবত গীতার প্রভাবে, ভগবত গীতার জ্ঞান। কিন্তু আমি যা দেখছি গীতা পড়ে, সেটা তো প্রভুপাদের প্রচারের ফলে গীতার জ্ঞান সারা জগতে প্রসারিত হয়েছে, প্রায় 100 থেকে বেশি ভাষায় জাপানিজ ভাষায়, ইংলিশ, হিন্দি, বিভিন্ন উর্দু ভাষায়, আরবিক ভাষায়, আরবে, সৌদি আরবের মানুষ, হাজার হাজার মানুষ এই গীতা পড়ছে। আর এখনই মোদি সরকার আসার পর তো আরও গীতার প্রভাবটা বেশি বড় হয়ে গেছে নাকি? উনি যখন কি যাচ্ছেন গীতা গিফট দিচ্ছেন। এখন আমাদের 24 তারিখে কলকাতায় 1 লক্ষ লোক গীতা কি পাঠ করবে, বিভিন্ন ব্যবস্থা করা হচ্ছে। আর শুধু সেইটুকু নয়, বিভিন্ন কোম্পানি তারা এই গীতার ভিত্তিতে মোটিভেশনাল স্পিচ তৈরি করছে। তাই তারা কৃষ্ণকে মোটিভেশনাল গুরু রূপে গ্রহণ করছে, হ্যাঁ, বেস্ট মোটিভেশনাল স্পিকার। আর এমনকি পাশ্চাত্য দেশে, যে সিঙ্গাপুরে জেলে ওরা গীতা পড়াচ্ছে মানুষদেরকে, ওরা হচ্ছে গীতা পড়লে শুধরবে জীবনটা। আমেরিকাতে হাই স্কুল স্টুডেন্টদেরকেও গীতা পড়াচ্ছে, নেদারল্যান্ডে, বিভিন্ন রাষ্ট্রে গীতার খুব প্রভাব এখনই সারা পৃথিবীতে। কিন্তু আমি গীতা ভালোভাবে পড়ে যা বুঝছি, গীতাতে যা লেখা হয়েছে, পৃথিবীর মানুষ গীতাকে অত বড় করে মনে করছে, মাত্র 10% বুঝেছে কি না। তো 10% বুঝে গীতার জিনিস যদি সারা বিশ্ব অত উপকৃত হয়, তাহলে গীতাটাকে যদি আরো ভালো করে বুঝতে চেষ্টা করা হয়, তাহলে কত না সুফল হবে, হ্যাঁ, জগৎবাসীদের জন্য, হ্যাঁ, ফলপ্রদ হবে। তো ভগবত গীতা ভগবান শ্রীকৃষ্ণ খুব একটা সিস্টেমেটিক্যালি ধারাবাহিকভাবে মানুষকে শিক্ষা দিচ্ছেন। ভগবান কৃষ্ণ অর্জুনকে প্রথমে কি বলল? অর্জুনকে বলল, সব ছেড়ে ছেড়ে, ঘর বাড়ি ছেড়ে তুমি যাও, জঙ্গলে যাও, মঠ মন্দিরে যাও। বরঞ্চ অর্জুন বলছিল যে আমি যুদ্ধ করব না, আমি জঙ্গলে থাকবো, ভিক্ষা করে ভিক্ষাবৃত্তি করে থাকবো। প্রথম শিক্ষা ভগবান কৃষ্ণ অর্জুনকে বলল, না, তুমি তোমার কর্তব্য কর্ম করতে হবে, ঠিক না? ভগবান কৃষ্ণ বলল কর্তব্য কর্ম করতে হবে। তো আমি বলবো তুমি তোমার কর্তব্য কর্ম করো, তার মানে আপনি কি বুঝবেন? যে চুরি করে সে বলে আমার কর্তব্য হচ্ছে চুরি করা। যে মদের দোকান দিয়েছে সে বলে আমার কর্তব্য হচ্ছে মদের দোকান দেওয়া।
তো ভগবান বলছেন কর্তব্য কর্ম করো, তো তার মানে কর্মই ধর্ম, ওয়ার্ক is worship লেখা থাকে না? এই ফ্যাক্টরি এরিয়াতে গেলে ওগুলো বেশি থাকে না? রাউরকেলাতে দেখেছি ফ্যাক্টরিতে লেখে ওয়ার্ক is worship, তার লোকেদের বেশি করে খাটাবে, ওয়ার্ক is worship, বেশি কাজ করো কোম্পানির জন্য। চালাকি চালাক আছে। তো কর্তব্য কর্ম মানে কি বুঝছেন? কেউ বলবে তোমার কর্তব্য কর্ম করো, আপনি কি বুঝবেন সেটা থেকে? কে বলতে পারবে? আমি আপনাকে জিজ্ঞাসা করবো কর্তব্য কর্ম মানে কি বুঝছেন? যা মনে আসে একটা বলুন। পাস ফেল কোনো অসুবিধা নেই এখানে, পাস ফেল নেই। আমি বলবো আপনি আপনার কর্তব্য কর্ম করুন, কিভাবে বুঝবেন এটাকে আপনি? কর্তব্য কর্ম মানে কি? কর্তব্য কর্ম মানে শাস্ত্রবিহিত কর্ম, এটা ভালো জানতে হবে। শাস্ত্রবিহিত মানে কি? শাস্ত্র নির্দেশিত কর্ম। কর্তব্য কর্ম মানে শাস্ত্র নিষিদ্ধ কর্ম নয়, এটা ফার্স্ট জিনিস। সেই জন্য লোকেরা বলছে কর্তব্য কর্ম, গীতা কত বলছে কর্মই ধর্ম শিখিয়েছে, কিন্তু আর একটু ভিতরে কর্ম মানে কি কর্ম? শাস্ত্র নির্দেশিত কর্ম। শাস্ত্র নির্দেশিত কর্ম মানে কি কর্ম? শাস্ত্রের কি নির্দেশ দেওয়া হয়েছে? তোমার বর্ণ আর কর্ম তুমি ভালো করো মন্দ করো, ও বন্ধনের কারণ হবে। তো তার সমাধান কি? আমি তো কর্ম না করে থাকতে পারবো না, কর্ম তো করতে হবে। অর্জুনকে তো ভগবান বললেন এক মুহূর্ত কর্ম ব্যতিরেকে তুমি থাকতে পারবে না, তোমাকে অসহায় হয়ে কর্ম করতেই হবে। কার প্রভাবে কর্ম করতে হবে? না প্রকৃতির গুণের প্রভাবে, প্রকৃতির গুণের তাড়নায় তোমাকে কর্ম করতে হবে। আমি তোমাকে বলছি তুমি যুদ্ধ করছো না, এখান থেকে বাইরে গিয়ে মারামারি করবে, কারণ তোমার স্বভাবটা মারামারি করা। তুমি ক্ষত্রিয় ঘরে জন্ম হয়েছ, তুমি থাকতে পারবে না, জবরদস্ত করবে। তাহলে কি করা যাবে? তাহলে কর্ম করলে কর্মবন্ধন হবে, কর্ম না করে থাকতে পারবে না। তাহলে কোনটা করব? পাপ কর্ম করাটা ভালো নয়, পুণ্যকর্ম করাটা ভালো নয়, না করেও থাকতে পারবে না। তখন ভগবান বললেন তুমি নিষ্কাম কর্ম করো। নিষ্কাম কর্ম মানে কর্ম করে ফলটি ভগবানকে অর্পণ করো। নিষ্কাম কর্ম মানে ফলের আশা না রেখে কর্ম করো। নিষ্কাম কর্ম মানে ফলের প্রতি আসক্ত না হয়ে কর্ম করো। নিষ্কাম কর্ম মানে কর্ম করে ভালো হোক মন্দ হোক সেটাকে সমানভাবে গ্রহণ করো। এটা হচ্ছে নিষ্কাম কর্মের সংজ্ঞা। তো নিষ্কাম কর্ম করলে কি হবে? এই নিষ্কাম কর্ম করলে আমাদের চিত্ত শুদ্ধি হবে। আমাদের জীবনের সমস্ত সমস্যার এটা হচ্ছে গোড়া কারণ, আমাদের চিত্ত শুদ্ধি নেই। তো চিত্ত শুদ্ধি হবে, আমরা কর্ম করে ফলটি যদি ভগবানকে দিব তাহলে চিত্ত শুদ্ধি হবে। তো চিত্ত শুদ্ধি হলে কি হবে? বলা হচ্ছে চেত দর্পণ মার্জনম, চিত্তরূপক আয়না পরিষ্কার হবে। আয়না উপরে অনেক ধুলোবালি থাকে, তার সামনে আপনি গিয়ে দাঁড়াবেন, আপনার প্রতিবিম্ব ঠিক করে দেখতে পারবেন? দেখা যাবে? কিন্তু যখন আয়না পরিষ্কার হবে ঠিকভাবে দেখতে পারবেন। চিত্ত পরিষ্কার হলে কি হবে? আপনি আপনাকে দেখতে পারবেন, আপনি কে বুঝতে পারবেন, আপনি কে উপলব্ধি করতে পারবেন যে আমি দেহ নেই, আমি চিন্ময় আত্মা। একে বলে আত্মজ্ঞান। তো ভগবান এভাবে ধাপে ধাপে বলে বলে তখন শেষে বলছেন কি, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ। ভগবান প্রথমে বলছেন তুমি কর্ম, জ্ঞান, ধ্যান যা কিছু করো, কর্মকে ত্যাগ করা যাবে না। সবাইকে কর্ম করতে হবে, কর্মকে ত্যাগ করা যাবে না। কিন্তু সব শেষে বলছেন যে তুমি আমার আশ্রয়ে আসো, তাহলে তোমাকে কিছুই করতে হবে না। শাস্ত্র, বিধি বিধান, নীতি নিয়ম কোনো কিছুর অপেক্ষা থাকবে না। ধ্যান, তপস্যা, যজ্ঞ কোনো কিছুর অপেক্ষা থাকবে না। অর্জুনকে প্রথমে বলছেন, অর্জুন তুমি তোমার কর্ম ত্যাগ করো না, তুমি সেই স্তরে উন্নীত হও না, তুমি যোগ্য নও। তিন প্রকারের ভক্ত আছে, সন্নিষ্ঠ ভক্ত, পরনিষ্ঠিত ভক্ত আর নিরপেক্ষ ভক্ত। সন্নিষ্ঠ ভক্ত মানে কি? সে ভগবানের ভক্ত, ভগবানকে পুজো করে, ভগবানকে মানে, কিন্তু ভগবান কাছে কিছু মাগে, সকাম, সকাম ভক্ত।
সে সন্নিষ্ঠ ভক্ত। পরিনিষ্ঠিত ভক্ত কি? সে যা কিছু করে সব ভগবানকে দিয়ে দেয়, সমস্ত কর্মফল সে ভগবানকে দেয়। আর নিরপেক্ষ ভক্ত কি? সে কর্ম করে না, কর্মের ফলও দেয় না। কর্ম করে, কর্মফলটা ভগবানকে দেওয়াটা নিষ্কাম কর্ম, কিন্তু ভক্তি নয়। ভক্তির প্রাথমিক স্তর। যেরকম আপনি যে রান্না করেন, ভক্তরা রান্না করে খাওয়ার আগে কি করেন? হ্যাঁ, ভগবানকে নিবেদন করেন। ভগবানকে নিবেদন না করলে কি সমস্যা আছে? যে ভগবানকে ভোগ না দিয়ে খাবে তো কি হবে?
পাপ খাবে, পাপ ভক্ষণ।
হ্যাঁ, এটা কোথা থেকে জানলেন? গীতা থেকে জানেছে যে ভগবানকে না দিয়ে খেলে পাপ হয়, তাই খাওয়ার আগে ভগবান তুমি খাও। তাহলে ভগবানকে কেন খাওয়াচ্ছেন? আমার পাপের দূর হবে, ভগবান খাওয়ার জন্য। আমি ভালো মন্দ রান্না করলাম, খাওয়ার আগে মনে পড়ে গেছে ভগবান না দিলে পাপ হয় বাবা, ভগবান তুমি ওটা আগে খেয়ে নাও, তাই না? আমি পাপ থেকে বেঁচে যাই। এটা কি ভক্তি হলো? এটা ভক্তি হলো না। সেজন্য যে নিরপেক্ষ ভক্তি, সে কর্ম করে ভগবানকে ফল দেওয়া না, সে ভগবান জন্যই শুধু কর্ম করবে। আর যখন ভগবান জন্য কর্ম করবে, সে পাপ পুণ্যের অপেক্ষা করবে না, যে কোনো কর্ম করবে ভগবানের প্রতিবিধানের জন্য। সে পুণ্য কর্ম করবে, পাপ কর্ম করবে, শাস্ত্র বিহিত কর্ম করবে, শাস্ত্র নিষিদ্ধ কর্ম করবে। কিন্তু কালকে থেকে গিয়ে এরকম শুরু করবে না বাড়িতে, ঠিক আছে? আমরা এখন সেই স্তরে পৌঁছাই না, ঠিক আছে? মহারাজ তো বলে দিয়েছে যে উন্নত ভক্তের শাস্ত্র মানতে হবে না, আমাদের হবে না। সেই স্তরে যখন যাবে, ব্রজ গোপিকারা যখন ভগবান কৃষ্ণের কাছে নারদ মুনি গিয়েছেন, বলছেন যে আপনার শুদ্ধ ভক্তকে শ্রেষ্ঠ ভক্ত, তো কৃষ্ণ তুমি কি পরীক্ষা করে দেখো, তুমি যাদেরকে মনে করছো আমার ভক্ত, বললো যে কৃষ্ণের মাথা ব্যথা জ্বর হয়েছে, তার চরণ ধুলি দিলে মাথা ব্যথা ভালো হবে। ব্রহ্মা শিব সবার কাছে গেছেন, কেউ দিতে চায় না। ব্রজগোপিকার কাছে গিয়েছে, কৃষ্ণের মাথা ব্যথা আছে, তখন তারা সঙ্গে সঙ্গে তার চরণ ধুলি তুলে দিয়ে দিয়ে যা যা কৃষ্ণের মাথায় লাগা। তো নারদ মুনি বলছেন, আরে তোমরা গোয়ালুনিরা কত মূর্খ, তোমার বুদ্ধিবৃত্তি কিছু নেই। আরে ব্রহ্মা সাহস করলো না, শিব সাহস করলো না, তুমি জানো কৃষ্ণ কে না কে না পরম ব্রহ্ম।
তোমাদের চরণ ধুলি দিচ্ছে, তার মাথায় তোমার নরকে যাবে। তুমি ব্রজগোপিকারা কি করলো? হে হে, আমরা নরকে যাব না, ধুলাগুলো দিয়ে দাও, দিয়ে দাও আমাদের বললো। বরঞ্চ তারা আনন্দে নাচল, ও কত সৌভাগ্য, আমরা নরকে যাব, আমাদের কপালে নরকে যাওয়ার আছে। আপনারা নাচবেন এরকম? নরকে যেতে নাচবে? তারা নাচছে কেন? না, আমরা নরকে গেলে যদি প্রভুর যদি মাথা ব্যথা কম হয় তাহলে আমি নরকে যাব।
হরিবল হরিবল।
সে কি ধর্মকে অপেক্ষা করলো? সে ধর্মকে অপেক্ষা করতো তাহলে তার চরণ ধুলি কৃষ্ণের মাথা লাগিয়ে দিত। তো ধর্ম অধর্মের কোনো অপেক্ষা করে না। সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণম ভজ। একম, একম মানে একমাত্র আমাকে, আর কেউ থাকবে না, আর কেউ থাকবে না। তার আগে কিন্তু ভগবান বলেছেন তুমি দেবাদেবীদের পূজা করো, এর যজ্ঞ করো, ও যজ্ঞ করো, একে করলে এটা পাবে, ওটা যজ্ঞ করলে এটা পাবে, সব বুঝে বলেছেন। কিন্তু শেষে কি বলছেন? আমি তোমাকে যা কিছু বললাম শেষে এটাই বলছি, এগুলো কোনো কিছু করতে হবে না তোমাকে, তুই চোখ কান বন্ধ করে আমার চরণে আশ্রয় নিয়ে থাকো, আমার চরণে আশ্রয়। তোমাকে প্রতিটি জীবের নিত্য কর্ম আছে, নৈমিত্তিক কর্ম আছে, কাম্য কর্ম আছে। নিত্যকর্ম যে প্রতিদিন সন্ধ্যা, আরতি, গায়ত্রী নিত্যকর্ম। নৈমিত্তিক কর্ম কি না বিবাহ, শ্রাদ্ধ, অন্নপ্রাশন নৈমিত্তিক কর্ম। কাম্যকর্ম কি? যে যজ্ঞ করা হচ্ছে, রাজস্ব যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, পুত্রেষ্ঠী যজ্ঞ। তো ভগবান বলছেন প্রথমে তুমি কাম্যকর্ম ত্যাগ করো, তুমি নিত্যকর্ম নৈমিত্তিক কর্ম করো। আর শেষে বলছেন তুমি কোনো কিছুর অপেক্ষা করতে হবে না, আমার পাপ হবে, আমাদের নিত্যকর্ম না করে পাপ হবে। ভগবান বলছে তুমি নিত্যকর্ম করলে তোমার পাপ হবে। আমি তো বেদে বলেছি নিত্যকর্ম করতে, তো আমি সামনে তোমাকে বলছি বলে কিছু করতে হবে না, তুই সুপূর্ণ আমার চরণে আশ্রয় না, বাস আমাকে একমাত্র বলে গ্রহণ করো। শিব কালী দুর্গা নয়, আমার অন্য কোনো স্বরূপ নেই, শুধু কৃষ্ণই, বাস। তোর যা পাপ হবে অহম তুম সর্ব পাপেভ্য মুখ্য সে মা শোচ, তুমি কোনো কিছু চিন্তা করো না। তো এইভাবে আমরা দেখতে গেলে দেখছি যে ভগবান কৃষ্ণ কি সুন্দরভাবে সিস্টেমেটিক্যালি সকাম কর্ম থেকে শুরু করে আস্তে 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 একটা শিশুকে হাত ধরে নিয়ে যাওয়ার মতন আমাদের নিয়ে যাচ্ছেন, যে তার চরণ কমল আমাদের পৌঁছে দিচ্ছেন। মন্মনা ভব মদ্ভক্ত মধ্যজাজিমাং নমস্কুরু।
নমস্কার।
তো সেটা দেখুন, আজকে প্রভুপাদের গীতা পড়ে, আমরা তো বাড়িতে গীতা পড়তাম, আমরা তো কেউ কিছু বুঝতাম না। ভগবানকে নিবেদন না করে খেলে আমরা চোর, আমরা মুঠো মুঠো পাপ খাচ্ছি, এই ধারণা আমাদের ছিল না। প্রভুপাদ গীতা পড়ে আমরা বুঝতে পারলাম যে সব কিছু পরিত্যাগ করে ভগবানের শরণাপন্ন হও, মনমনা ভব, ভগবানের কথা চিন্তা করো, আমার কথা চিন্তা করো। কিভাবে? না, আমার ভক্ত যেভাবে আমার কথা চিন্তা করে, আমার ভক্ত যেভাবে চিন্তা করে। মজ্জাজি, আমার ভক্তকে যে আমাকে পূজা করে, যাকে তাকে পূজা করে আমার ভক্ত নয়, যে আমাকে পূজা করবে মজ্জাজি। আর আমাকে কি করে পূজা করবে?
নমস্কার।
হ্যাঁ, মাং নমস্কার।
নমস্কার।
নমস্কার করা খুব কঠিন, কষ্ট আছে, সেটা মানুষ করে না। অনেক সময় লোকেরা আসে তাকায় এদিক ওদিকে, ঝাড়বাতি দেখে যে ভগবান কিছু না করতে পারবে। ভগবানকে উপাসনা করার জন্য ষোড়শ উপচার আছে। আমাদের পঞ্চ উপচার দিয়ে আরতি হয়। ভগবান অর্চনায় 16টা উপচার আছে। জল আছে, ফুল আছে, প্রদীপ আছে, ধূপ আছে। হ্যাঁ, তার ভিতরে একটা হচ্ছে নমস্কার। ভগবান অত কৃপালু, তিনি তো বলছেন পত্রং পুষ্পং ফলং তম জমে ভক্তা পয়ছতি, তুমি পত্র পুষ্প ফল ভক্তি সহ দিলে আমি গ্রহণ করব। কিন্তু এখানে আরো সরল করে দিয়েছেন, তোমার কাছে পত্র পুষ্প ফল যদি না থাকে, তোমার মাথাটা তো আমার কাছে আছে না নেই? সবার আছে, সবার মাথা আছে। তো সে মাথাটাকে অ্যাটলিস্ট নিচু করে আমার কাছে, এটা তো কঠিন নেই নাকি? তুমি মাথা নিচু করলে তুমি নিয়ে নিতে মাথাটা, তাহলে তুমি চিন্তা করতো তোমার মাথা তোমার কাছে থাকবে, শুধু মাং নমস্কার। তো ভগবানকে যে নমস্কার করবে না, এই নমস্কার যখন করবে খুব হুঁশিয়ার হয়ে করতে হবে। যেই ভগবানকে নমস্কার করবে তার সর্বনাশ হবে কিন্তু, বুঝতে পারছেন কেন? না, নমস্কার মানে যাকে নমস্কার করছেন বলছেন না মামা। আমরা তো যাকে যাকে নমস্তে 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 মানে না মামা তে, আমার ব্যাংক ব্যালেন্স, ঘর বাড়ি, ছেলে মেয়ে বউ সব তোমাকে দিলাম, এটা হচ্ছে নমস্কারের অর্থ। জানো তো? জানতো? নমস্তে মানে না মামা তে, মানে আমার নয় সব তোমার।
তা নমস্কার করতে হলে বুঝে শুনে নমস্কার করতে হবে। তো ভগবান বলছেন কিছু তো না করবে তো নমস্কারটা করো। কিন্তু ভগবান তো খুব চালাক। জয় শ্রী শ্রী রাধা মদন মোহন কি জয়। ভগবান তো খুব চালাক, সে নমস্কার করিয়ে কি করছেন? সর্বধর্মান পরিত্যজ্য, সব নিয়ে তার কাছে শরণাপন্ন করাচ্ছেন। এই যে ভগবত গীতার শিক্ষা।